ঠিক আছে।
শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে আমার জন্মদিনের পরের দিনের ভিডিও। মা বাবা চলে যাচ্ছে সকাল সকাল বাড়ি, মানে কালকেই চলে যেত, সকালে এসেছিলো বিকালে চলে যেত। আমার শ্বশুরমশাইকে দেখতে এসেছিলো একবারে আমার জন্মদিনের দিনই এসেছিলো মায়েরা, মানে মা আর বাবা আমার জন্য পায়েস টায়েস আরও অনেক কিছু পিঠে পুলি এইসব করে নিয়ে এসেছিলো। তো যাই হোক, বাবা মা বিকালে চলে যাচ্ছিলো, তো আমরা যেতে দিইনি, ওই জন্য আজকে সকাল হতে না হতেই বাবার তো খুব তাড়াহুড়ো, সবসময় আসলেই কোনো সময় থাকতে চায় না। আগেরবার যখন মা এসেছিলো তখন আমার শাশুড়ি মার মায়ের আর পুচকা তিনজনের বড় মার কাছে যাওয়ার কথা ছিল, তো মায়ের একটু প্রবলেমের জন্য যেতে পারেনি, তাই মায়ের জন্য যে বড় মার ফটোটা আনা হয়েছিল সেটা এইবার মাকে দিয়ে পাঠিয়ে দিলাম।
মোরলা মাছ টাছ খাবে নাকি?
সেটা আগেরবার মা নিয়ে যেতে পারেনি মায়ের আর কি শারীরিক প্রবলেমের জন্য, ঠাকুরের ছবি যেহেতু ওই জন্য নিতে পারেনি, তো এইবার পাঠিয়ে দিলাম। আর মা কালকে বাবার মা এত শাক এনেছে, মানে বেতর শাক, তারপরে কুমড়ো, পেঁপে, তারপরে সর্ষে শাক, সর্ষের ফুল অনেক এনেছে। এই যে সর্ষের ফুল দেখছো, এই কটাই শেষ না, কিন্তু আরও কিছু আমি পিসিদের দিয়ে দিয়েছি। এবার এই ফুল থেকেও যারা যারা নেবে আমি কয়েকজনাকে জিজ্ঞাসা করলাম, তো আমাদের আশেপাশে সব বাড়িতেই আর কি দিয়েছিলাম।
রসুন তো আনলো না।
এই যে সর্ষের ফুল, তারপরে সর্ষের শাক, বেতর শাক। তো যাই হোক দেখো অনেক এনেছিল, ওগুলো আমি সব মানে প্যাকেটে প্যাকেটে করে রেখে দিয়েছিলাম সবাইকে দেবো করে। তো যাই হোক, তো দেখো এদিকে সর্ষে ফুল কিন্তু অনেকটা নিয়ে এসেছে। সর্ষে ফুলের কিন্তু বড়া খেতে বেশ ভালো লাগে, তবে আমার মা বলে গেল, মা বললো নাকি বাটা খেতেও নাকি দারুণ লাগে, সেই কারণে মায়ের কথা শুনেই রেসিপিটা জেনে নিলাম। জেনে নিয়ে কিন্তু আজকে করবো একটুখানি বাটা, তো অল্প করেই করব, দেখি খেয়ে কেমন লাগে, আর যদি ভালো লাগে পরে আরও একদিন করব। যাই হোক দেখো আমি এখানে এক মুঠ মতো নিয়ে নিচ্ছি, তারপরেও কিন্তু অনেক থাকবে বড়া টড়া খাওয়ার জন্য, তো সেই জন্য ওগুলো রেখে দেবো আবার প্যাকেটে ভরে ফ্রিজে। আর এইটুকু কিন্তু করব, মানে বাটা করব। বাটা করে প্রথম একটু দেখবো কেমন লাগে খেতে, কারণ কোনোদিনও খাইনি বাটা, তবে আমার মা বলছিল খুব সুন্দর লাগে নাকি খেতে। তো যাই হোক, তো চলো, আর রেসিপিটা তো আমি দিয়ে দিয়েছি, তোমরা যদি যারা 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 মানে না দেখে থাকো তারা কিন্তু অবশ্যই দেখতে পারো রেসিপিটা।
ফুল বাটাটা করছি।
বাটার রেসিপিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। যাই হোক, আজকে কিন্তু সমস্ত বেডশিট তুলে নিয়েছি, এগুলো কেচে ধুয়ে নিয়েছি, মানে অনেক কাচা ধোয়া ছিল।
বলো তো ওখান থেকে নিয়ে আসতে হয়েছে। বললো তো যে এখানে পাইনি, সংসার থেকে নিয়েছি।
আমারও শরীরটা যেহেতু খারাপ ছিল এই কদিন কাচা ধোয়া করতে পারিনি, তো এখন মানে একটুখানি ঠিক আছে, বাবারও শরীরটা ঠিক আছে। বাবার এই কদিন শরীর খারাপ গেছে পরে, তো তখন তো কোনো কিছুতে ঘরের জিনিসে হাত দিতে পারিনি, নোংরা হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো জানালাটা একটু খুলে দিলাম, আর এদিকে সব বেডশিটগুলো ভিজিয়ে কেচে দিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে গিয়ে পুরো মানে সোফাটা আমি খালি করে রাখি, আর আমার বর এসে বারবার করে খালি এটাকে মানে খুলবে, গা থেকে খুলবে আর ওই সোফার মধ্যে রাখবে। যাই হোক, তো চলো এখন সব বেডশিটগুলো কেচে ধুয়ে নিয়েছিলাম। এটা কিন্তু ফার্স্ট কাচলাম আজকে, মানে ফার্স্ট টাইম। আগের মাসে কিন্তু নতুন পেতেছিলাম এই বেডশিটটা, আমার মা দিয়েছিল। তো এই বেডশিটটা কিন্তু একবারও কাচা হয়নি, তো এই কাচলাম ফার্স্ট। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে এই ভ্লগটা। আর কালকে আমার জন্মদিনে অনেক কিছুই করা হয়েছিল, তবে মা এসেছিলো দেখে মা অনেক কিছুই করেছিল। যাই হোক, আজ কালকে তো অনেক গিফটও পেয়েছি, তোমাদের তো কালকে শেয়ার করেছি আমার বার্থডে ভ্লগটার মধ্যেই। অনেকগুলো গিফট পেয়েছি আর অনেক টাকাও পেয়েছি। যাই হোক, তো চলো। আর এদিকে হচ্ছে আমার বরমশাই এনেছিল একটা কি অস্ট্রেলিয়ান ফল, জানি না এটা মানে কি নাম বা কিছু। আমি এটা না ফেসবুকে ছেড়েছিলাম যে কেউ যদি নাম জানো তাহলে যে অবশ্যই জানিও। তো এটাকে অনেকে বলেছিল যে এটা নাকি দক্ষিণ ভারতীয় ফল, এটার নাম হচ্ছে রামবুটান। তো তোমাদের যদি একমত হয় অবশ্যই কমেন্ট করো তো। যাই হোক, এদিকে কিন্তু সমস্ত কিছু মেলে দিয়ে গেছিলাম, এগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তো এগুলো এখন তুলে নিয়ে যাব। আর তারপরে এগুলোও মেলতে হবে, ওগুলো তো কাঁচা হয়েছিল আর এগুলোও ধুয়েছিলাম, তো সেগুলো ধুয়ে এই যে এদিকে বেডশিটও পেতে নিয়েছি। আমার হোয়াইট কালার বেডশিটটা, যেটা আমার খুবই পছন্দের, আমার বিয়ের বেডশিট, মানে হচ্ছে আমার বিয়েতে ওই বাড়ি থেকে যেটা দিতে হয় না, মানে খাটের সব সমস্ত কিছু, তো এই বেডশিটটা কিন্তু আমার বিয়েতেই দেওয়া হয়েছিল বাপের বাড়ি থেকে। তো এটা আমি দেখো এখন কিন্তু আমার 6 বছর বিয়ে হয়ে গেছে, তো বেডশিটটা কিন্তু মানে আমি মানে কত দিন বলবো, 2 বছর ধরে পাচ্ছি, এত ভালো এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। আর পুরো পিওর কটন তো, মানে মানে কোনো কিচ্ছু রং ওঠাও না, কোনো কিচ্ছু না, এত সুন্দর রয়েছে বেডশিটটা। তবে সাদা কালার তো একটু তো কালারটার ইফেক্ট লাগবেই হালকা, তবে মানে সেটাও কিন্তু খুব একটা যে সেটা না। যাই হোক, আমার তো সাদা জিনিসের প্রতি মানে একটা আকর্ষণই আলাদা। সত্যি কথা বলতে আমার প্রিয় কালার কিন্তু সাদা। মাঝখানে আমার নীলটা একটুখানি ভালো লাগতো, মানে ব্লু কালারটা আমার একটু পছন্দ হতো, তবে আমার আবারও সেই রিটার্ন ফিরে এসেছি আমি আবার সেই সাদাতেই। মানে আমার আগে এত সাদা জামা কাপড় হয়ে যেত, মানে আমার সাদা সাদা সব কিছু হয়ে যেত, আবার বড় বকাবকি করতো। তারপর থেকে হলো নীল, মানে এত ব্লু ব্লু যা পছন্দ হতো ব্লু পছন্দ হতো। তো তারপর আবার আমার এখন সেই সাদাতেই এসে দাঁড়িয়েছে। সুতরাং আমি মনে করি যে আমার সাদাটাই যেন আমার সবথেকে প্রেফার করে, আর সাদাটাই আমার জন্য আর কি শুভ। যাই হোক, তো আমার এখন সাদাটাই বেশি ভালো লাগে, আর কালারের মধ্যে সাদাটাই আমার ফেভারিট কালার। যাই হোক, তো চলো এদিকে কিন্তু বেডশিটটা ইয়ে করে নিয়েছি, এবার হচ্ছে সোফাটা একটু গুছিয়ে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এটা হচ্ছে কি বাবাকে দেখতে এসেছে কয়েকজন। আর সত্যি কথা বলতে এখন বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে মানে লোকজন লেগেই রয়েছে, কেউ না কেউ সকালেও আসছে, কেউ বিকালে আসছে, দেখতে আসতেই থাকছে। তো যাই হোক, এখন কিন্তু এসেছে রিষড়া থেকে আমার এক দিদিভাইরা, তো সবাই কথাবার্তা বলছিল, তো তাদের জন্য একটু মিষ্টি আর কফি করেছিলাম। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেই কারণে আমাদের অন্য কিছু আর ব্যবস্থা করিনি। বিকালে মানে সন্ধ্যাবেলা এসেছিলো, আবার চলেও গেছে। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তো যাই হোক, টাটা সবাইকে, ভালো থেকো।